Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা দেখো, এখানে এক গামলা কাঁচা আম আমি আচার করব। তো এগুলি আমার বাবার বাড়ি থেকে এসেছে, মানে আমার কাকিমার ঘরে একটা আম গাছ কাটা হয়েছে, ওই গাছের আমগুলি। এখন পাঁচ ছয়বার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন ফালি ফালি করে কেটে লবণ জলে 25-30 মিনিট রাখবো, তারপরে তুলে জল ঝরিয়ে আচার করে নেব। দেখো বন্ধুরা, আমগুলিকে আমি এইরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। মুষ্টি ভরে লবণ দিয়েছি, কারণ এখানে বেশি আম আছে। আর লবণ জলে ভিজিয়ে রেখেছি 35-40 মিনিট। এখন এগুলিকে তুলে জল ঝরিয়ে নেব। এখানে দেখো, এই দুটো পাত্র এনেছি। এখন ভালো করে জল নিংড়ে এরকম তুলে জল ঝরিয়ে নেব আরও 15-20 মিনিট, তারপর আচার তৈরি করে নেব। আর এই অবসরে আমি যখন জল ঝরবে সব মশলাগুলি করে নেব। আমগুলির জল ঝরে গেছে, এখন আচার তৈরি করে নেব। ঢেলে দিলাম। দেখো, এখানে অনেকগুলি আম, তো বেশি করে মশলা দিতে হবে। এখানে রেডি করেছি মশলা। দেখো, এই আদা কুচি বেশ কিছু করেছি, আর এই কাঁচা লঙ্কা ফালি ফালি করে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে গোলমরিচ আছে, এখানে লবঙ্গ, কালো জিরে আর এলাচ। এগুলি আমি একটু একটু থেতো করে নিয়েছি, কিন্তু এই মশলাগুলি সব কাঁচা, কিন্তু আমি কড়াইতে ভাজিনি। আর দিতে হবে আমার হলুদ গুঁড়ো আন্দাজ মতো। তো হলুদ গুঁড়ো একটু বেশি দিতে হবে, তেল একটু বেশি দিতে হবে, তেল মাস্টার্ড অয়েল দিতে হবে বা অন্য ভালো তেল। আমি scooter grade 1 এনেছি। তো পাতলা তেল দিলে আচার ভালো হয় না, লাল তেলে দিতে হয়। এই আর এখন দেখো, আমি এই সবগুলি মশলা ঢেলে দিচ্ছি একসঙ্গে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু বেশি করে মশলা দিতে হয়, অনেক দিন থাকে তো। এই আচার 1, 1.5, 2 বছর থাকে। আমার ভিনিগারও দেওয়া লাগে না, কিছুই লাগে না। আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। একটু তেল বেশি করে দিতে হয়, তো নষ্ট হয় না। তেল দিচ্ছি একটু বেশি করে, এইরকম দিতে হবে। আর নুন তো আগে দিয়েছি, নুন জলে 30-40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন আন্দাজ মতো দিতে হবে, বেশি দিলে আবার তেতো হয়ে যাবে। আমের পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখন এইগুলিকে ভালো করে মেখে তারপরে বয়ামে সংরক্ষিত করব।
তো বন্ধুরা দেখো, আমি এই আমগুলি মেখে নিয়েছি বিভিন্ন মশলা দিয়ে। সব মশলাই একটু বেশি বেশি করে দিয়েছি অনেক দিন থাকার জন্য। এখন দেখো আমি এই বয়ামটিতে সংরক্ষণ করে রাখবো। তো কাচের বয়াম অনেকটাই ঘরে আছে, কিন্তু এগুলিতে আমার বিভিন্ন রকম আচার তৈরি করা আছে, তাই প্লাস্টিকের বয়ামেই রেখে দিলাম। প্লাস্টিকের বয়াম খুব পরিষ্কার এবং শুকনো, ভিতর শুকনো এবং বায়ুনিরুদ্ধ অবস্থায় থাকতে হয়। তো এটার মধ্যে আমি এখন তেল ঢেলে দেব। দেখো, প্রথমে কিছু তেল ঢালতে হবে এটার মধ্যে, আর ও বয়ামের সমস্ত গাটা এইরকম ঘুরিয়ে লাগাতে হবে। তো নিচে কিছু প্রথমে তেল দিলাম, এই লাল তেল। তারপরে এটার মধ্যে এখন আমি এগুলি ঢুকিয়ে দেব। দেখো, আমি বয়ামটি চাপিয়ে চাপিয়ে এরকম আম ঢুকিয়েছি। আর এখন উপরে আবার, নিচে তো দিয়েছি এই লাল তেল, আবার উপরে দিয়ে দেব। দেখো, এই এরকম বেশি করে দিতে হবে। তারপরে টাইট করে এরকম বায়ুনিরুদ্ধভাবে রেখে দিতে হবে ফ্রিজে। ফ্রিজ সব সময় চালু রাখতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। ভিনিগার দিতে হবে না। আর যদি বাইরে রাখা হয়, ফ্রিজের বাইরে, তাহলে তো ভিনিগার দিতেই হবে। আমি তো কোনো দিনই ভিনিগার এখন দেই না, আগে দিতাম। এখন ফ্রিজে সব সময় রেখে দিই, 1.5-2 বছর থাকে, খুবই ভালো থাকে। এইরকম 1 বছর 1.5 বছর পরে বের করলে এইরকমভাবে কাঁচা, একদম কাঁচা আম দেখা যায়। তো এইগুলি বের করে ছোটো মাছের সঙ্গে আচার দিয়ে, ছোটো মাছের সঙ্গে চচ্চড়ি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে করলে খুবই ভালো লাগে এবং বড় মাছ দিয়েও করা যায়। তো যদি জ্বর টর হয়, মুখে রুচি আসে না, এগুলি দিয়ে মাছ দিয়ে রান্না করলে, শুকনো শুকনো করে রান্না করলে খুবই টেস্টি হয়, ভালো লাগে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবে এবং নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে দেবে কিন্তু। তাহলে আজকের মতো এখানে টাটা।